মাঠে মুম্বই ইন্ডিয়ান্সকে হারিয়ে অভিযান শুরু করল চেন্নাই। ম্যাচ জিতে চেন্নাই অধিনায়ক ঋতুরাজের মুখে নূর আহমেদের কথা। অন্যদিকে আফগানিস্তানের স্পিনার মুগ্ধ মহেন্দ্র সিং ধোনিতে। ঘরের মাঠে মুম্বই ইন্ডিয়ান্সকে হারিয়ে অভিযান শুরু করল চেন্নাই। পরে ব্যাট করে চেন্নাইকে জেতাতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিলেন রুতুরাজ গায়কোয়াড় এবং রাচিন রবীন্দ্র। ম্যাচ জিতে চেন্নাই অধিনায়কের মুখে নূর আহমেদের কথা। অন্যদিকে আফগানিস্তানের স্পিনার মুগ্ধ মহেন্দ্র সিং ধোনিতে। মুম্বাইকে হারানোর পর ঋতুরাজ বলেছেন, আমাদের দলে খলিল আহমেদ অভিজ্ঞ বোলার, তবে এই দলের এক্স ফ্যাক্টর নূর, তাই জন্য ওকে দলে পেতে এতটা মরিয়া ছিলাম আমরা। আশির অর্থাৎ অশ্বিন, তার মতো বোলারকে পাওয়ায় খুব ভালো হয়েছে আমাদের জন্য। স্পিনারের জালেই কি আটকে গেল মুম্বাই? ঋতুরাজের উত্তর, স্পিনারের শুরু থেকে ঠিকঠাক জায়গায় বল করেছে। নিলামের পর আমরা একটা ব্যাপারে উত্তেজিত ছিলাম, চিপকে তিনজন স্পিনারকে একসঙ্গে বল করতে দেখলে কেমন লাগবে, সেটা আজ দেখতে পেয়ে দারুণ লাগছে। দলের স্বার্থে ওপেনিং ছেড়ে তিনি নামতেও কোনো আপত্তি নেই ঋতুরাজের। বলেছেন, এতে দলের মধ্যে ভারসাম্য তৈরি হয়েছে, তাই জায়গা বদল করার জন্য আমার কোনো সমস্যা নেই। মাত্র 19 রানে 4 উইকেট নিয়ে চেন্নাইয়ে হয়ে অভিষেকেই ম্যাচের সেরা হয়েছেন নূর। তিনি মুগ্ধ ধোনির বিদ্যুৎ গতির স্ট্যাম্পিং দেখে। বলেছেন, সূর্যের উইকেট পাওয়া আমার কাছে বিশেষ অনুভূতির, তবে ধোনি যেভাবে স্ট্যাম্প করলো সেটা বিশ্বের সেরা। মাহি ভাইয়ের মতো কেউ উইকেটে পেছনে থাকলে আর চিন্তা হয় না। আমার কাছে এটা খুব বড় পাওনা। চ্যাম্পিয়ন্স ট্রফি থেকেই ছন্দে রয়েছেন রাচিন রবীন্দ্র। চেন্নাইয়ের হয়ে প্রথম ম্যাচেও ঠান্ডা মাথায় অর্ধশত রান করলেন। ম্যাচের পর বললেন, মুম্বাই আমাদের কাজ কঠিন করে তুলেছিল, দারুণ লেংথে বল করেছি, ফলে মাঝের দিকে রান তোলা বেশ সমস্যা হয়ে গিয়েছে। ভালো লাগছে সেই জায়গা থেকে ম্যাচটা।